নির্দলীয় সরকার একটা নিরপেক্ষ নির্বাচন আপনারা দেবেন,
পঁচাত্তরে বাকশাল জনগণের উপর চেপে বসেছিল এবং পরবর্তীতে কি ঘটেছে তা সবারই জানা। তাই পঁচাত্তর থেকে শিক্ষা নিয়ে অন্তর্বর্তী সরকারকে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা Abdus Salam. জাতীয় প্রেস ক্লাবের সামনে এক বিক্ষোভ সমাবেশে অংশ নিয়ে এই বিএনপি নেতা বলেন, নিরপেক্ষ নির্বাচন দিলে বিএনপি ক্ষমতা এসে যাবে, তাই কখনোই নিরপেক্ষ নির্বাচন দিতে রাজি হননি শেখ হাসিনা। এরকম কোনো চিন্তা অন্তর্বর্তী সরকারের আছে কিনা এমন প্রশ্ন করেন Abdus Salam.
এই কারণে হাসিনাকে আমরা বলতে শুনছি, সেই জন্য আমরা হাসিনাকে বলতে শুনছি কিসের জন্য নির্বাচন দিব, তারেক আইসা দেশ চালাবো এটার জন্য? তা আজকে এই সরকারের মধ্যেও কি কারো মাথায় ওই ভূত আছে কিনা যে নির্বাচন দিলে যদি আবার বিএনপি চলে আসে? আরে ভাই, নির্বাচন দিলে তো বিএনপি আসবেই, এই ব্যাপারে কি কারো কোনো সন্দেহ আছে? দেশবাসীর সন্দেহ নাই। আর যদি আপনারা বিএনপি ঠেকানোর মতো কিছু চিন্তা করেন তাহলে তো আপনাদের চিন্তা ভাবনা অন্য কিছু আছে মনে হবে। আমরা বিশ্বাস করতে চাই না সেটা, আমরা বিশ্বাস করতে চাই না। এই সরকার একটি নিরপেক্ষ সরকার, কিছু কিছু সংস্কার করে যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দেওয়া যায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তিন মাসের অধিক সময় চলে যাচ্ছে এবং এই সময়টা খুব কম না। সরকার বলছে ধৈর্য ধরতে হবে, আমরা সংস্কার করে নির্বাচন দেব। আমরা বলি আমরা ধৈর্য ধরতে রাজি আছি, কিন্তু সেই ধৈর্যটা কোনোভাবেই স্বাধীনতার পরে বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমানও বলেছিল যে ধৈর্য ধরতে হবে, তিন বছর কিছু দিতে পারবো না, সময় দেন। কিন্তু তিন বছরের মধ্যে যখন এই দেশে দুর্ভিক্ষ উপহার তারা দিয়েছে, মানুষ না খেয়ে মারা গিয়েছে, সেনাবাহিনীতে কু কাউন্টার কু হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনার বদলে অটো পাস হয়েছে এবং সর্বোপরি সকল রাজনৈতিক দল নিষিদ্ধ করে যখন এক দল গঠন করা হয়েছে, তখন কিন্তু আর মানুষ বসে থাকে নাই। তাই আজকে এই সরকারকেও বলবো ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার জন্য। বিএনপি যদি
তিনি বলেন, এই সরকার এখন পর্যন্ত নিত্যপণ্যের দাম কমাতে পারেনি, একটি নিরপেক্ষ নির্বাচনের রূপরেখাও এখন পর্যন্ত তৈরি করতে পারেনি এই অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে এই তিন মাসে এই সরকার কি কি কাজ করেছে জনগণ তা জানতে চায় বলে মন্তব্য করেন তিনি।
তিন মাসে কিন্তু চাল ডাল তেলের নুনের দাম কমে নাই, বিদ্যুতের দাম কমে নাই, পানির দাম কমে নাই, গ্যাসের দাম কমে নাই, মানুষের দৈনন্দিন জীবনযাত্রার মান উন্নয়ন হয় নাই।
তাহলে সময় যে আমরা দিচ্ছি, এই সময় আপনারা কি করলেন সেটাও তো জনগণ জানতে চায়।
এ সময় Abdus Salam কথা বলেন সাম্প্রতিককালে নিয়োগপ্রাপ্ত দুই উপদেষ্টাকে নিয়েও।
সেখানে উপদেষ্টা পরিষদের সদস্য বাড়তেই পারে, কিন্তু তার মানে এই না যে উপদেষ্টা কাকে করবেন আপনি, যাকে জনগণ অন্তত গ্রহণ করবে। কিন্তু আপনার ইচ্ছা হলো একজনকে বানায় দিলাম, তাহলে তো সেটা আবার আরেক স্বৈরাচারের মতো মনোভাব হলো। আন্দোলনকারী রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করেন, আলোচনা করে সর্বজন গ্রহণযোগ্য যে সমস্ত উপদেশ লোক ব্যক্তি আছে, দেশপ্রেমিক লোকজনদেরকে নিয়ে আপনি উপদেষ্টা করেন, কোনো আপত্তি নাই। কিন্তু এমন লোকজনকে করেন যাকে আপনার আজকে আন্দোলনকারী সেই ছাত্ররাও আজকে সেটা মানতে পারছে না।
V O D Bangla news desk.
জনগণের ভোটের মাধ্যমে বিএনপি ক্ষমতায় যেতে চায়, আর বিএনপি একক ক্ষমতাতেও বিশ্বাস করে না। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন, আমরা যদি নির্বাচিত হই তাহলে আন্দোলনকারী সকল দলকে নিয়ে আমরা জাতীয় সরকার গঠন করব।